আল্লাহর রহমতে যারা বোর্ডিং করা বাচ্চা নিতে তারাও দেখে নিব, আমার প্যারেন্টস আছে, প্যারেন্টস দেখে বাচ্চা নিব, সমস্যা নেই।
আচ্ছা, আপনার
100% গ্যারান্টি দিয়ে আমি বাচ্চা বিক্রি করতে পারবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার 2500 থানার নয়নাবাদ গ্রামে। আজকে আমরা আসছি এখানে একজন নারী উদ্যোক্তার টাইগার মুরগির এবং ফার্মি মুরগির যে ব্রুডিং করা শেড রয়েছে সেই শেড আপনারা দেখতে পাচ্ছেন। আমার পিছনে কিন্তু টাইগার এবং যে ডিমের রাজা ফার্মি মুরগি রয়েছে সেগুলোর বাচ্চা রয়েছে এবং এগুলো এখানে ব্রুডিং করা হচ্ছে। অনেক নতুন উদ্যোক্তা রয়েছে যারা ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করতে চান, অনেকে ব্রুডিং করতে পারে না এবং মুরগির জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে এই ব্রুডিং করা, কারণ ব্রুডিং যদি সঠিকভাবে না করে সেক্ষেত্রে কিন্তু murgi palon করে আপনি লাভবান হতে পারবেন না। তো যার জন্য অনেকে ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করতে চান। তো সাবিনা আপা মুরগি লালন পালন করার পাশাপাশি উনি কিন্তু বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করে থাকেন। আপনারা ওনার কাছ থেকে 0 বয়সী বাচ্চা এবং 10 দিন বয়সী বা 15 দিন বয়সী বাচ্চাগুলো কিন্তু ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে আমরা আপনাদেরকে জানাবো এই যে সাবিনা আপা এখানে বাচ্চাগুলো ব্রুডিং করতেছেন, কিভাবে ব্রুডিং করতেছেন এবং এই 10-15 দিনের মধ্যে উনি কয়টা ভ্যাকসিন করতেছেন এবং এই বাচ্চাগুলো উনি কেমন দামে বিক্রি করতেছেন সেই সম্পর্কে আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপা আমরা এখানে বেশ সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। কি কি জাতের বাচ্চা রয়েছে এখানে?
এই জায়গায় ফাউমি আর টাইগার।
ফার্মি এবং টাইগার।
জি।
কতগুলো বাচ্চা রয়েছে?
1500 আছে।
1500।
জি।
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কতদিন?
এখন 5 দিন।
5 দিন।
জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি করবেন, মানে ডিমের জন্য পালন করবেন না মাংসের জন্য?
না, এগুলো মাংস না ডিম না, বোর্ডিং করা বাচ্চা সেল করব।
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু বাচ্চা বিক্রি করেন ব্রুডিং করা বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, এগুলো কতদিন ব্রুডিং করবেন?
10 দিন 15 দিন।
10 দিন 15 দিন।
জি।
আচ্ছা, অ্যাকচুয়ালি কতদিন ব্রুডিং করতে এই গরমের সময়?
এখন মনে করেন 4-5 দিন করলেই চলে।
4-5 দিন।
জি।
তাহলে তো ব্রুডিং করা শেষ।
বোর্ডিং করা শেষ, আজকে পেপার থেকে নামাইয়া সন্ধ্যার সময় ভ্যাকসিন করে ইয়ে করে দেবো।
আচ্ছা, এই যে আপনি ব্রুডিং করে বাচ্চাগুলো বিক্রি করতেছেন, এই বাচ্চাগুলো কারা নিচ্ছে ব্রুডিং করা বাচ্চাগুলো?
এই বাচ্চাগুলো নিতেছে যারা বোর্ডিং করতে পারে না, যারা নতুন লোক মনে করেন বুঝে না, হ্যাঁ করে দিই, যাতে এরা মনে করেন বোর্ডিং করাটা নিলে ঠান্ডা যদি চিরকালে না লাগে তো বাচ্চা ডিমে যাইতে সমস্যা না, ডিমে গিয়ে সমস্যা না।
হুম। আচ্ছা, কারণ আমরা যতটুকু জানি যে মুরগির জন্য ব্রুডিংটা খুবই গুরুত্বপূর্ণ পরবর্তী সময়ের জন্য।
অনেক, হ্যাঁ, সব সময় লেগে বোর্ডিংটা যদি ভালো হয়, আপনি মাংস করেন আর ডিমে করেন, দুটোটাই আপনার ভালো।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি ব্রুডিং করতেছেন, আপনি কিভাবে করতেছেন সে বিষয়ে একটু জানতে চাই।
আমি দেখতেছেন এই তো এইভাবে লাইট ঝুলাই করি, বেশিরভাগ বুডার দিয়ে আমি বোর্ডিং করি না। কেন যা বাচ্চা তো অনেকগুলো লই, তো বোর্ডিং বুডার দিয়ে কিভাবে করবো আমি? এইভাবে কাপড় দিয়ে চারিদিক দিয়ে বোর্ডিং করা বোর্ডিং করি।
আচ্ছা, তাহলে আপনি এই যে পুরাটাই আপনার এখন ব্রুডার শেড এইভাবেই করেছেন আপনি?
বুডার শেড এইভাবেই করছি।
আচ্ছা, এখানে একটু দেখতে পাচ্ছি যে একটু পর পর আপনি লাইট দিয়ে রাখছেন।
জি।
কয়টা লাইট দিয়েছেন এখানে?
6টা।
6টা লাইট দিয়ে আপনি টোটাল 1500 বাচ্চা ব্রুডিং করতেছেন।
জি। জি, 1500 বাচ্চা।
আচ্ছা, এই পদ্ধতিতে ব্রুডিং করতেছেন, কোনো সমস্যা হচ্ছে না?
না, ইনশাল্লাহ হচ্ছে না।
বাচ্চার কোনো সমস্যা না, প্রপারলি হচ্ছে?
না না। জি।
আচ্ছা, আর এই যে 15 দিন পর্যন্ত বা 10 দিন পর্যন্ত রাখতেছেন, এর মধ্যে কয়টা ভ্যাকসিন করতেছেন বাচ্চাগুলো?
10 দিনে আপনার 3টা ভ্যাকসিন করা থাকবো, আর 15 দিনে আপনার 4টা ভ্যাকসিন করা থাকবে।
আচ্ছা, আর এগুলো যারা নিচ্ছে তারা কি ডিমের জন্য নিচ্ছে নাকি?
হ্যাঁ, ডিমের জন্য নিচ্ছি।
আচ্ছা, তাহলে এই যে 3টা ভ্যাকসিন করা 10 দিনে থাকে, এই 3টা ভ্যাকসিন এবং 10 দিনের যে বাচ্চাটা, এটা কত করে বিক্রি করতেছেন?
জি। এটা 150 টাকা করে।
150 টাকা টাইগার।
হুম।
আর ফার্মিটা?
জি, তাই ফার্মিটা 110 টাকা।
ফার্মি 110, টাইগার হচ্ছে 150।
জি।
আচ্ছা, আর 5 দিন বয়সের এখন যে বর্তমান যে বাচ্চাটা রয়েছে এখন সেল হবে না, তাহলে 10 দিন পরে বিক্রি হবে।
এখন সেল করি না। না, 10 দিন পরে।
আচ্ছা, আর এই যে 15 দিন পরেও তো বলছেন যে বিক্রি করেন,
হ্যাঁ, 15 দিনেরটা হইলো টাইগার হইলো 200 টাকা, আর ফার্মিটা হইলো 150 টাকা।
ফার্মিটা 150 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারা নেওয়ার পরে তাদের যে যখন শুরু করবে, ধরুন আপনার কাছ থেকে বাচ্চা আমি সংগ্রহ করলাম, নেওয়ার পরে আমার কাজটা তখন কি থাকবে প্রথমে?
তখন আপনি কি কি ওষুধ করবেন, কি কি করা লাগে, আরও ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনগুলো করবেন, আমার থেকে পরামর্শ নেবেন। যদি বাচ্চা নেয়, যাই নেয় তারা পরামর্শ নিব যে তারপর কীভাবে কী করবেন। বোর্ডিং আর করা লাগবে না, শুধু নিয়ে মনে করেন 200 রুপিয়া ছাইড়া দিব, আর কোনো ঝামেলা নেই, আদার পানি দিব।
আচ্ছা আচ্ছা, আর বাদ বাকি প্রসেসগুলো আপনি নিজে বলে দিচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আবার আপনি তো জিরো বাচ্চা বিক্রি করেন।
জি, জিরো বাচ্চা বিক্রি করি এখন বর্তমানে 75 টাকা।
আচ্ছা, জিরো বাচ্চা কত করে বিক্রি করতেছেন? 75 টাকা।
জি।
আচ্ছা, আবার ডিমের জন্য বলা হচ্ছে যে ফার্মিটা বিখ্যাত, আবার বলা হচ্ছে যে টাইগারও বিখ্যাত।
না, ডিমের জন্য শুধু যারা শুধু ডিম বিক্রি করবো হ্যাঁ জন্য হচ্ছে ফাউমি, আর যারা নাকি বাচ্চা বিক্রি করব তাদের জন্য হলো টাইগার।
অ্যাকচুয়ালি ডিমের জন্য কোনটা ভালো? আচ্ছা, তাদের জন্য টাইগার।
জি
আচ্ছা, এগুলো তো আপনার নিজস্ব প্যারেন্টস থেকে উৎপাদন করা।
জি, নিজস্ব প্যারেন্টস থেকে।
আচ্ছা আচ্ছা, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই তো বাচ্চা কিনে?
না ইনশাল্লাহ আপনি অরিজিনাল এ গ্রেডের টাইগারও পাইব, অরিজিনাল এ গ্রেডের মিশুরি মুরগিও ফাউমিও পাইব।
ফার্মি বাচ্চাও পাবে, কারণ অনেকে কিন্তু ওই বাচ্চা কিনতে গিয়ে প্রতারিত হয়, বিশেষ করে টাইগার মুরগির বাচ্চাটা কিনে প্রতারিত হয়।
না দেখেই তো নিব, আল্লাহ রহমতে যারা বোর্ডিং করা বাচ্চা নিতে তারাও দেখে নিব, আমার প্যারেন্টস আছে, প্যারেন্টস দেখে বাচ্চা নিব, সমস্যা নেই।
আচ্ছা, আপনার তো 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি দিয়ে আমি বাচ্চা বিক্রি করতে পারি। জি।
আচ্ছা, এই যে গ্যারান্টি দিচ্ছেন 100%, নেওয়ার পরে যদি কোনো কারণে মনে হয় যে না বাচ্চাটাতে সে প্রতারিত হয়েছে, সেই ক্ষেত্রে আপনারা কি ধরনের?
আমরা তো করি না, যদি হয় মনে করেন যদি ওনারা না পালতে পারে, ছোটো সময় ঠান্ডা লাগাই ফেলায়, তখন ওয়েট কম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি ঠান্ডা না লাগে তখন ওয়েট কম আসবে না, গ্রোথ ভালো আসবে।
গ্রোথ ভালো আসবে। আচ্ছা, আর আপনি বললেন যে এ গ্রেডের বাচ্চা, এ গ্রেডের বাচ্চাটা আসলে চেনার উপায় কি?
এই গ্রেডের বাচ্চা মানে চিনার কোনো উপায় নাই, যদি আপনি বিশ্বাস করে নেন, এটাই আপনার বিশ্বাস,
আচ্ছা আচ্ছা, বিশ্বাস করে নিতে হবে, কারণ বিশ্বাস করে নিলে তো সবাই প্রতারিত হয়।
বিশ্বাস করে নিতে হইবে।
তাহলে
না বিশ্বাস করে আপনি নিতে হইবে। আপনি যখন এই গ্রেডের বাচ্চার আবার আরেকটা আছে মনে করেন যেটা টাইগার, এটার হইলো আপনার পাগুলি মোটা উটুনি, আর বাচ্চাটা ওটা বড় সাইজ, ফাউমি বাচ্চা হলো ছোটো সাইজ ফাউমি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনার বাচ্চাগুলো আমরা যেটা দেখতেছি একটু, হ্যাঁ মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে অল্প বয়সে, 5 দিন বয়সে বেশ ভালো একটা সাইজ চলে আসছে।
জি হুম হুম জি জি জি।
আচ্ছা, মোটামুটি ওজন কেমন থাকে এরকম 5 দিনে? এরকম মাপা হয়েছে কখনো?
5 দিনে ওজনে এখন আমি তো এখন মনে বর্তমানে ওজন দেই না, যখন আপনার 10 দিন বসে তখন ওজন দেই, তখন 150 গ্রাম ওজন থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নতুনদের জন্য কোনো পরামর্শ দিবেন কিনা যে নতুনরা যারা শুরু করবে তারা কত দিকগুলো মুরগির বাচ্চা দিয়ে শুরু করতে পারে, প্রথম দিকে শুরু করা উচিত বলে মনে করেন আপনি?
আপনি 200 দিয়ে শুরু করতে পারে, 300 দিয়েও, 500 দিয়েও, কেন পরামর্শটা হইলো আপনার সবচেয়ে বড় মেইন। আপনি যদি পরামর্শটা সঠিক পান, আপনি 1000 দিয়ে শুরু করতে পারবেন, সমস্যা হয়তো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কেউ যদি আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
বাচ্চা সংগ্রহ করলে আমার সাথে পরামর্শ আমি নিব, করবো, ফোন করবো, জানবো কিভাবে নিব, এটা বলে দিব।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারে যোগাযোগ করলে তারা বাচ্চা নিতে পারবে।
জি, বাচ্চা নিতে পারবো।
আচ্ছা সাবিনা আপা, কথা বলে খুবই ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।